90% ট্রেডার মার্কেটের মধ্যে লস করে ফেলার কয়েকটা রিজন রয়েছে, ওই রিজনগুলো আজকে আমরা জানবো এবং কি ওই সমস্যাগুলোর সমাধান কিভাবে করা যায়, লস করা থেকে বেঁচে আমরা প্রফিটেবল সাস্টেনেবল ট্রেডার কিভাবে হতে পারি সেটা সম্পূর্ণ গাইড থাকবে আজকের এই ভিডিওর মধ্যে।
ভিডিওটা শুরু করার আগে একটা কথা অবশ্যই বলে রাখি, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ট্রেডিং সম্পর্কে নলেজ পেতে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাআল্লাহ আপনি ট্রেডার হওয়া পর্যন্ত আপনাকে গাইড করা হবে।
প্রথমে আমরা জানবো সেই কমন ভুলগুলো কি কি। বেশিরভাগ মানুষের একটা কমন সমস্যা থাকে, আমি যদি আজকে ট্রেড না নিতে পারি তাহলে আমার আজকের দিনটা নষ্ট হয়ে গেল, আজকের দিনে আমার কোনো প্রফিট আসলো না। এটা ভাবার কারণে মার্কেট যেমনই হোক, মার্কেট যদি ট্রেড নেওয়ার অবস্থানে নাও থাকে তারপরেও কিন্তু সে ট্রেড নিয়ে নেয়। মার্কেটের মুভমেন্ট যখন খারাপ থাকবে তখন যে কেউ ট্রেড নিলে সে লস করবে, এটাই স্বাভাবিক। নতুন ট্রেডারদের এই ভুলটা খুব কমন থাকে, যার জন্য তারা লস করে। হয়তোবা আপনি দেখতেছেন যে আপনার ভিতরে এই ভুলটা আছে, একটু নিজেকে প্রশ্ন করে দেখেন আপনার ভিতরে এমন চিন্তাধারা আসে কিনা। সেকেন্ড নাম্বারে হচ্ছে আমি একটা না দুইটা ট্রেড করছি, দুইটা ট্রেডের মধ্যে আমি দুইটা ট্রেডে প্রফিট করছি, একটা ট্রেডে লস করি নাই। তখন আমাদের মনের ভিতরে চলে আসে আমি মনে হয় আজকের মার্কেটটা খুব ভালোভাবে বুঝে ফেলছি। তখন মার্কেটের মুভমেন্ট যে দিকে থাকবে আপনি মনে করবেন যে মনে হয় যে মার্কেট এখন ওই দিকেই যাবে, লট সাইজটা বাড়াই দিয়ে আরেকটা ট্রেড নিয়ে নেই, আমার ভালো একটা প্রফিট হয়ে যাবে। দুইটা ট্রেডের মধ্যে যা প্রফিট করতে পারছি তার চেয়ে বেশি প্রফিট করে ফেলবো এই 3 নাম্বার ট্রেডটার মধ্যে। তখন ওই 3 নাম্বার ট্রেডটার অ্যানালাইজটাই ভুল হয়ে যায় এবং কি সে ওই ট্রেডটার মধ্যে লস করে। ওই ট্রেডটার মধ্যেই মানি ম্যানেজমেন্ট না রাখার কারণে গত দুইটা ট্রেডের মধ্যে যা প্রফিট করছিল ওই প্রফিটের অংশটাও থার্ড নাম্বার ট্রেডের মধ্যে গিয়ে খাওয়াই দেয়। এই সমস্ত ভুলগুলোর প্রধান কারণ হচ্ছে যে আমরা ট্রেডিং শিখি না, আমাদের কোনো গাইডলাইনার থাকে না যে আমাদেরকে একদম শূন্য থেকে প্রফিটেবল সাস্টেনেবল ট্রেডার হওয়া পর্যন্ত গাইড করে। থার্ড নাম্বারে হচ্ছে কিছু মানুষ এমন থাকে যখন সে চার্টটা নিয়ে বসে দেখে যে চার্টের মধ্যে ক্যান্ডেল নড়াচড়া করতেছে, মার্কেটের মুভমেন্ট ভালো হচ্ছে, সে বুঝতেছে যে মার্কেট এখন উপরের দিকে যাবে উইদাউট অ্যানালাইজ, অথবা অ্যানালাইজ করছে, বেসিক কিছু অ্যানালাইজ করছে, যতটুকু অ্যানালাইজ তার করার প্রয়োজন ছিল মার্কেটের মধ্যে ততটুকু অ্যানালাইজ সে করে নাই। তার আবেগ বলতেছে মার্কেট এখন উপরে যাইতে পারে, উপরে দুই একটা ক্যান্ডেল তৈরি করছে, তার মন যেটা বলতেছে এটার উপরে সাড়া দিয়েই সে ট্রেড নিয়ে নেয়। তখনই মানুষ ওই ট্রেডটার মধ্যে গিয়ে লস করে, because এখানে মন কি বলতেছে এটা নয়, অ্যানালাইজ সবচেয়ে বেশি কাজ করবে। উইদাউট অ্যানালাইজ এখান থেকে প্রফিট নিয়ে বের হয়ে যাবেন, আপনি সাস্টেনেবল ট্রেডার হয়ে যাবেন, এটা আদৌ পসিবল না। একটা সাস্টেনেবল ট্রেডার হতে হলে, প্রফিটেবল ট্রেডার হতে হলে কেন গাইডলাইনের প্রয়োজন? আমি কেন শুরুতে বলছিলাম আমরা বেশিরভাগ মানুষে এই মার্কেটের মধ্যে আসি, এখানে ক্যারিয়ার বিল্ড করতে আসি, কোনো গাইডলাইনার ছাড়া নিজেরাই এখানে ওস্তাদ হয়ে আসে। অন্য কোনো সেক্টরে গেলে আপনি কিন্তু ঠিকই বলতেন ওস্তাদ ছাড়া কোনো কিছুই শেখা পসিবল না, কোনো কিছুতেই ভালো করা পসিবল না। যে কোনো কিছু শিখতে হলে ওই সেক্টরের উপরে প্রো হতে হলে, দক্ষ হতে হলে একজন শিক্ষকের প্রয়োজন হয়। বা ট্রেডিং এর ক্ষেত্রে আমরা এটাকে ডিফারেন্ট ভাবে নিয়ে নেই, যার জন্য আমরা ট্রেডিং এর মধ্যে আসলে বেশি মারাটাও খাই। এরকম অনেক অনেক রিজন থাকে যে রিজনগুলো আপনি জানেন না। আজকে দুইটা রিজন জানছেন, আমরা আরো রিজন জানবো। এই দুই তিনটা রিজন যদি আপনার ভিতরে থেকে থাকে, আপনি কিন্তু জানতেন না, এই রিজনগুলোই কিন্তু আপনাকে ট্রেডার লস করাচ্ছে। এরকম অনেক কিছু আছে যেগুলো আপনি জানেন না। আবার বিপরীত দিকে এরকম আরো অনেক কিছু আছে যেগুলো জানলে আপনি প্রফিট করতে পারবেন। যখন আপনার কাছে ইনফরমেশন থাকবে তখন আপনি ওই ইনফরমেশনটাকে কাজে লাগিয়ে যে কোনো সেক্টরেই কাজ করেন না কেন, শুধু ট্রেডিং না, ওই সেক্টরের মধ্যে ভালো কিছু করতে পারবেন। আর ট্রেডিং এর ক্ষেত্রে তো ইনফরমেশন, ট্রিক্স এগুলো জানতেই হবে, তার জন্য একজন গাইডলাইনের প্রয়োজন হয় যদি আপনি এটাকে ক্যারিয়ার হিসেবে নিতে চান আর কি, এখান থেকে প্রফিটেবল সাস্টেনেবল ট্রেডার হিসেবে নিজেকে গড়ে উঠাতে চান। এরপর ফোর্থ নাম্বারের মধ্যে আমরা এমন কিছু মানুষের সাইকোলজি দেখতে পাই যাদের স্পষ্ট কোনো প্ল্যান থাকে না, তারা প্রতিটা মুভমেন্টের মধ্যে সেট আপ খোঁজে, প্রতিটা মুভমেন্টের মধ্যে তারা ট্রেড খোঁজে, because তারা ট্রেড করার সিস্টেমটাই জানে না, নিয়মটাই জানে না, তার কোথায় ট্রেড করা উচিত, কোথায় অ্যাভয়েড করা উচিত। মার্কেট যখন একটা হাই ক্রিয়েট করলো, ধরেন মার্কেট যখন এখানে আসলো, আসার পরে সে ভাবছে এখান থেকে মার্কেট একটু নিচের দিকে আসবে একটা কারেকশন নেওয়ার জন্য বা একটা সুইং ক্রিয়েট করার জন্য। এই সুইংটা ক্রিয়েট করার পরেই সে এখান থেকে আবার ট্রেড নিতে পারে। যখন মার্কেট ধরেন পুল ব্যাক থেকে উপরের দিকে যাবে, তখনই পুল ব্যাক থেকে ট্রেড নেবে, তাই না? কিন্তু ওই মানুষগুলার প্রত্যেকটা মুভমেন্ট থেকে ট্রেড খোঁজার কারণে তারা মনে করে যে মার্কেট যে পুল ব্যাক পর্যন্ত আসবে, আমি পুল ব্যাক পর্যন্ত আসবে যে এইটুকু জায়গায় আমি শর্টসের জন্য আমি ট্রেড নিয়ে নেই, অথচ সে জানেই না এখানে ট্রেড নেওয়ার কোনো ট্রেডারের কাজ না, because market এতটুকু পর্যন্ত যে হাইটা ক্রিয়েট করছে এটা আপনাকে কে বলছে? মার্কেট তো হয়তো 1,26,000 না এসে মার্কেট আরো উপরের দিকে উঠেও হাইটা নিয়ে যেতে পারে। তাহলে আপনি শর্টসের জন্য এখানে যে ট্রেডটা রান করছেন, আপনার মনে হয়েছে এটা পুল ব্যাক পর্যন্ত আসবে, এটা আপনার রং একটা ডিসিশন ছিল, যার জন্যই আমরা এই কনসেপ্টের মধ্যে মার্কেটের মধ্যে লস করে ফেলি। একজন প্রফেশনাল ট্রেডার একটা ট্রেড নেওয়ার আগে সে নিজেকে জিজ্ঞেস করে, আমি কি এই ট্রেডটা নিচ্ছি যে আমার মন বলতেছে মার্কেট উপরের দিকে যাবে এই কারণে নিচ্ছি, নাকি আমার অ্যানালাইজ যতগুলো করছি সমস্ত অ্যানালাইজ আমাকে কনফার্মেশন দিচ্ছে মার্কেট এখন উপরের দিকে যাবে কিংবা নিচের দিকে আসবে। সে তার মনের কথা নয়, তার অ্যানালাইসের কথাটা শোনে। আর একজন বিগিনার ট্রেডার সে তো অ্যানালাইজ কিভাবে করতে হয়, কোন অ্যানালাইজ কোন দিকে ইঙ্গিত করতেছে সে ওটাই ক্লিয়ারলি ভাবে বুঝতে পারে না। হয়তোবা আপনি যে অ্যানালাইজ করে বুঝতে পারছেন মার্কেট এখন উপরের দিকে যাবে, আমি কনফিডেন্স নিয়ে বলতে পারি আমি ওই চার্টের মধ্যে আপনার মতো ওই একই অ্যানালাইজ করব, আপনার কনফার্মেশন দিছে মার্কেট উপরের দিকে যাবে, বাট আমার কনফার্মেশন দিবে মার্কেট নিচের দিকে আসবে। এমন অনেক অ্যানালাইজ ঘটবে সাংঘর্ষিকভাবে। আপনি যেটা ভাবতেছেন মার্কেট আসলে সেটা করবেই না, because আপনি অ্যানালাইজটাও সঠিকভাবে করতে পারেন নাই। আপনার কাছে কতটুকু নলেজ আছে, কতটুকু এক্সপিরিয়েন্স আছে, আপনি মার্কেটের যে মুভমেন্ট থেকে অ্যানালাইজ করে বুঝতে পারছেন যে মার্কেট এখন উপরের দিকে যাবে, আমি ওই একই মুভমেন্টের মধ্যে কম করে হলো 20-25 বার ট্রেড নিয়ে রান করছি, তাহলে আমার যে এক্সপিরিয়েন্স আছে আমি যতটুকু বুঝতে পারবো মার্কেট এখানের মধ্যে কোন দিকে যাইতে পারে সেটা আপনি পারবেন না। যখন আমি আপনাকে বলে দিব এই জায়গার মধ্যে আপনি যে ট্রেড নিচ্ছেন, আপনার অ্যানালাইসে যদিও বলতেছেন মার্কেট উপরের দিকে যাবে, বাট আমার এক্সপিরিয়েন্স আমি দেখছি এই জায়গার মধ্যে আসলে মার্কেট উপরের দিকে নয়, মার্কেট একবার নিচের দিকে আসে দেন উপরের দিকে যায়। আমি বারবার কেন বলতেছি এই সেক্টরের মধ্যে আপনার ক্যারিয়ার বিল্ড করতে হলে একটা হাতের প্রয়োজন। এখন সেটা আপনি যে হাতটাই ধরেন, একটা ট্রাস্টেবল হাত ধরে যদি আপনি তার এক্সপিরিয়েন্সটা নিজের ভিতরে নিতে পারেন, সে যা কিছু শিখে এই মার্কেটের মধ্যে সাস্টেনেবল হয়েছে ওই সমস্ত জিনিসগুলো যদি আপনি শিখে নিতে পারেন, তাহলে এখান থেকে প্রফিট করতে পারেন। আমরা কিন্তু বারবারই শুনতে হয় যে আপনারা এই মার্কেটের মধ্যে থেকে অনেক লস করে ফেলছেন, সবকিছু হারাইছেন, তো এই জিনিসগুলো কষ্ট দেয়। তার জন্যই আজকের এই ভিডিওটা কিন্তু মেক করা। বিগিনাররা তো এটাও মনে করে আজকে যদি আমি ট্রেড না নেই তাহলে আমার একটা দিন গ্যাপ হয়ে যাচ্ছে, আজকের দিনটাকে আমি প্রফিট না করেই থাকবো। সো একটা নতুন মানুষের মাইন্ডসেট আর একটা প্রফেশনাল ট্রেডারের মাইন্ডসেট কখনোই সেম হয় না, যার জন্যই ওই নতুন ট্রেডারের মাইন্ডসেটটাকে সম্পূর্ণ চেঞ্জ করে প্রফেশনাল ট্রেডারের মাইন্ডসেটের মধ্যে কনভার্ট করে নিতে হয় যদি সে মার্কেটের মধ্যে প্রফিটেবল থাকতে হয়।
সো আজকে আমরা যে সমস্ত কারণগুলো নিয়ে কথা বলছি, আশা করি আপনারা বুঝতে পারছেন। এই জিনিসগুলো যদি আপনাদের ভিতরে থেকে থাকে তাহলে অবশ্যই এগুলো বাদ দিয়ে দিবেন। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, because এরকম ট্রেডিং সম্পর্কে আরও অনেক নলেজ আপনার নেওয়ার প্রয়োজন। আর এই চ্যানেল থেকে সব সময় ওই নলেজগুলো আপনাদেরকে দেওয়ার জন্য ভাই তো আছি, তাই না? ভিডিওতে অবশ্যই লাইক করবেন, আপনার মন মতো করে একটা কমেন্টস করবেন।